আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর মতো আবার চলে আসলাম Monir Enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখব এসএস এর কিছু ড্রাই হ্যাঙ্গার, বিস্তারিত বলবে আমাদের সাথে অনেক ভাই। তো অনেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই আজকে যে আমাদেরকে ড্রাই হ্যাঙ্গার দেখাবেন, কি কি কোম্পানি আছে আর কি কি দেখাবেন?
আজকে ভাই আছে হচ্ছে আপনার চায়না এবং SKB ব্র্যান্ডের পিওর এসএস এর ড্রাই হ্যাঙ্গার, কাপড় শুকানো, পিওর এসএস, কিচ্ছু আসবে না।
পিওর এসএস, মানে ঝংমরিচ আসবে না?
প্রথমে আপনাকে চেক করে দিই, এটা হচ্ছে এমএস, এগুলো সব এসএস, সব যেগুলাই ধরবেন প্রত্যেকটা পার্টে ধরবেন পিওর এসএস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এমএস ম্যাগনেট লেগে যাবে। এসএস, পিওর এসএস।
হ্যাঁ, পিওর এসএস, কোনো প্রমাণ করতে পারবেন যে হচ্ছে পিওর এসএস, পিওর এসএস ছেড়ে দিলে পড়ে যাবে।
এই যে দেখেন, কোথাও ম্যাগনেট লাগবে না, এই যে ম্যাগনেট পড়ে গেছে, ম্যাগনেট ধরবে না, এই যে ধরে থাকবে।
আর এগুলো ধরলে আপনার এরকম ধরে থাকবে। আজকে প্রথমে নিয়ে আসছি viral
viral,
portable dry hanger.
বাজারের প্রথম
হ্যাঁ, প্রথম মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে পোর্টেবল ড্রাই হ্যাঙ্গার।
মনির এন্টারপ্রাইজ চমক নিয়ে আসলো।
হ্যাঁ, ওয়াল ফিটিং, চাইলে যেমন খুশি তেমন ইউজ করতে পারেন।
হ্যাঁ,
কাজ শেষ ভাঁজ করে থুয়ে দিবেন, যে সময় কাজে লাগবে খুলে নিবেন।
খুলে নিবেন, কেচি সিস্টেম।
হ্যাঁ, কেচি সিস্টেম, কেচি সিস্টেম ড্রাই হ্যাঙ্গারটা নতুন আসছে এটা আমাদের কাছে, চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই SKB নাকি চায়না?
এটা চায়না, হ্যাঁ এটা চায়না প্রোডাক্ট।
চায়না।
আর এটার সাথে থাকবে হচ্ছে একটা আপনার হ্যাঙ্গার, মনির এন্টারপ্রাইজ থেকে কিনবেন আর গিফট থাকবে না। এই যে,
মানে আমরা একটা যদি ড্রাই হ্যাঙ্গার কিনি, সাথে আমরা হ্যাঙ্গার ফ্রি পাবো,
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডেরটাই কিনবেন, ড্রাই হ্যাঙ্গারের সাথে আপনার 250 টাকা pure China hanger free.
Free পাবো।
হ্যাঁ,
তো ভাই আমাদের এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস দিচ্ছে অনলি 2550 টাকা।
অনলি 2550 টাকা।
হ্যাঁ, অনলি 2550 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই ডেলিভারি চার্জ নেবেন নাকি? ডেলিভারি চার্জও free, Cash on delivery, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
হ্যাঁ, cash on delivery. হ্যাঁ, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা যাক, আমরা তো চায়না মডেলটা দেখলাম, এখন দেখবো আমরা SKB কোম্পানি বাংলাদেশের গুলা।
জি, এবার হচ্ছে দেখবেন SKB ব্র্যান্ডের গোলা।
হ্যাঁ,
SKB ব্র্যান্ডের প্রথমে নিয়ে আসছি আপনার মডেল নাম্বার 201,
201 অর্থাৎ 201 নাম্বার মডেল।
201 নাম্বার মডেল। এই যে এটা আপনি যেমন খুশি তেমন ইউজ করতে পারবেন, চাইলে এক পার্ট ইউজ করবেন, চাইলে দুই পার্ট ইউজ করবেন, যেমন খুশি তেমন ইউজ করবেন।
হ্যাঁ, এটার সাথেও কি হ্যাঙ্গার ফ্রি দিবে নাকি?
হ্যাঁ, সবগুলোর সাথে হ্যাঙ্গার ফ্রি, যে যে কালার চাবে সে তারে সেই কালার দিব, সবগুলোর সাথে হ্যাঙ্গার ফ্রি।
দেওয়া যাবে, এক সেট হ্যাঙ্গার আপনারা ফ্রি পাবেন।
হ্যাঁ, অরিজিনাল পিওর চায়না হ্যাঙ্গার, যার বাজার মূল্য আছে 250 টাকা, পুরো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্রি। আচ্ছা ভাই, আমাদেরকে যে এই হ্যাঙ্গারটা দিচ্ছেন, এটা যদি ভাই জং মরিচ আইচা যায়, এটা কোনো আমরা গ্যারান্টি পাবো না?
অবশ্যই গ্যারান্টি পাবেন, জং মরিচা পড়লে replace, হ্যাঁ direct replacement guarantee.
Replacement guarantee, মানে আপনার যদি এটা ভাঙ্গা ফাইটা যায়, আপনি দোকানে আমাদের রিটার্ন দিয়ে আপনি নতুন নিয়ে যাবেন, নতুন নিয়ে যাবেন।
জি আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এই যে 201 নাম্বার মডেল যেটা দিচ্ছেন, এটার প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে 3400।
3400।
প্রত্যেকটা বক্সের মডেলে আমাদের মডেল নাম্বার দেওয়া থাকবে।
মানে বক্সে মডেল নাম্বার লেখা থাকবে, এই যে 201 লেখা থাকবে, এবং SKB furniture, SKB company দেখে নেবেন।
এই যে বক্সের মডেল নাম্বার 201। হ্যাঁ, প্রত্যেকটা মডেল দেওয়া থাকবে। হ্যাঁ, আচ্ছা গেল। এরপরে থাকবে হচ্ছে আপনার
তো ভাই আমাদের এই যে 201 নাম্বার, এটার প্রাইস থাকবে কত?
3400 টাকা, 3400।
অনলি 3400 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে মনির এন্টারপ্রাইজ থেকে।
জি, ফ্রি, সাথে এক সেট হ্যাঙ্গারও ফ্রি।
তার এক সেট হ্যাঙ্গারও ফ্রি পাবো।
আচ্ছা, তারপরে থাকবে হচ্ছে 202
এটা কত মডেল? 202 মডেল।
হ্যাঁ, 202 মডেল, 202 মডেল।
হ্যাঁ
এটার সাথে আপনার একটা হ্যাঙ্গার ফ্রি থাকবে, পিওর এসএস এর।
হ্যাঁ,
জং মরিচা পড়লে, ভেঙে গেলে, নষ্ট হলে রিপ্লেস,
রিপ্লেস গ্যারান্টি, এটারও রিপ্লেস গ্যারান্টি থাকবে।
সবগুলো রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, মানে SKB আমরা যত প্রোডাক্ট কিনবো সব প্রোডাক্টে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবোই, যদি ঝং মরিচ আসে ভাঙ্গা ফাইটা যায়। তো ভাই আমাদের এই যে 202 মডেল, এটার প্রাইস থাকবে কত?
জি, এটা থাকবে হচ্ছে 3600। হ্যাঁ, অনলি 3600।
3600 টাকা। অনলি 3600, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এক সেট হ্যাঙ্গার ফ্রি পাবো, এটা আমি প্রত্যেকটার সাথেই বলে দিচ্ছি। তারপরে হচ্ছে আমরা দেখবো 206 মডেল,
হ্যাঁ, তারপরে থাকবে হচ্ছে যাদের জায়গা কম, হ্যাঁ 206 মডেল, আপনি যেমন খুশি তেমন ইউজ করবেন।
206,
এই যে এটা হচ্ছে,
মানে এটা আপনার কাজ শেষ, আপনি ফোল্ড করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ আপনার কাজ শেষ, এই যে শুধু লক করে দিবেন। এটার সাথেও আপনার হ্যাঙ্গার ফ্রি আছে। হ্যাঁ, আপনি কাজ শেষ সুন্দর করে ভাঁজ করে থুয়ে দিবেন।
ওয়াও, গুছিয়ে রেখে দিবেন, আপনার খাটের নিচে, সোফার নিচে সব জায়গায় রেখে দিতে পারবেন,
হ্যাঁ, তো টান দিবেন, যে কোনো জায়গায় কাজ করে রেখে দিতে পারবেন, জায়গা কম লাগে, আপনার জায়গা আসবে যে এতটুকু, ঠিক আছে।
2 ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিতে পারবেন। হ্যাঁ, তো আমাদের যে 206 মডেলটার প্রাইস থাকবে কত ভাই?
এটা থাকবে হচ্ছে 2800 টাকা।
2800 টাকা। এরপর হচ্ছে আমরা দেখবো সবচাইতে বিগ সাইজ এবং হেভি।
এরপর হচ্ছে সব থেকে হেভি, সব থেকে বিগ সাইজ এবং হেভি 204।
হ্যাঁ, 204। তো এটার সাথেও তো ভাই হ্যাঙ্গার ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটার সাথে সব হ্যাঙ্গার ফ্রি, যেটা নেবেন এক সেট হ্যাঙ্গার অরিজিনাল চায়নাটা ফ্রি, 250 টাকার অরিজিনাল চায়না হ্যাঙ্গার হেভিটা ফ্রি।
এক সেট হ্যাঙ্গার ফ্রি পাবো। তো ভাই আমাদের যে, আচ্ছা ভাই এটা কতটুকু হ্যাঁ ওয়েট নিতে পারবে? এই যে 206, হ্যাঁ
এটা ওয়েট নিতে পারবে কতটুকু, আপনার বাসায় ময় না থাকলে এটা ময়ূর কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, যেমন খুশি তেমন ইউজ করতে পারবেন, ফ্যান উঠতে পারবেন, সানসেটে কাজ করতে পারবেন ইচ্ছা, ঠিক আছে।
ময়ূর কাজে ইউজ করা যাবে। ভাই আপনি উঠে গেছেন, ওয়াও। হ্যাঁ, তো ভাই আমাদের যে 204 এই মডেলের এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে অনলি 4300 টাকা।
অনলি 4300 টাকা।
যে পার্ট খুশি সেই পার্ট ইউজ করবেন আপনার মতো।
আপনি চাইলে পোর্টেবল করে ইউজ করতে পারেন বা এক সাইড চাইলে এক সাইড খুলে ইউজ করতে পারেন, এটা আপনার ইচ্ছা।
চাইলে দুই সাইড, চাইলে দুই সাইড ইউজ করবেন, আপনার ইচ্ছা।
দুই সাইড ইউজ করতে পারেন, বারান্দার ভিতরে, বাসার ভিতরে, জায়গা কম থাকুক বা বেশি থাকুক ইউজ করতে পারবেন। তো আমাদের যে 204 মডেল, 204 মডেল, তো এটার প্রাইস থাকবে কত ভাই?
এটা থাকছে 4300।
4300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক সেট হ্যাঙ্গার ফ্রি পাবেন। তো ভাই আমাদের যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে হবে?
অর্ডার করতে চাইলে এই যে আমাদের শপ লোকেশন আছে, মনির এন্টারপ্রাইজের দুইটা শপ, একটা হচ্ছে কাঁচা বাজারে আপনার হচ্ছে 79/90, আর একটা হচ্ছে নিউ সুপার মার্কেটে দ্বিতীয় তলায় 90 নম্বর শপ।
হ্যাঁ, দ্বিতীয় তলায় 90 নাম্বার শপ। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। তাছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকুন।